সাথে কেমন লাগছে?
আর
এটা না, একটু তো আমাকে সিডি দিলি নে। হ্যালো বন্ধুরা, আমি গিন্নি জামিয়া। আমার হাতে এই দেখেন কি, এগুলো কি জানেন? Dairy milk. আমি খেতে খুব পছন্দ করি, তবে আমি একা না, আমার বোনদের সাথে নিয়ে খাবো। তো চলুন বন্ধুরা যাই, আপনারাও কিন্তু সাথে থাকবেন। হ্যাঁ, সর সর সর। আসো সবাই, ডেইরি মিল্ক দিব। এখানে বসো। আপু তোমরা এবার সবাই খাও।
ঠিক আছে গিন্নি জামিয়া, তোমাকে চকলেট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনেক মজা।
সাথে কেমন লাগছে? আচ্ছা তোমরা তো সবাই খাচ্ছ, আমাকে তো একটা সিঁড়ি দিলা না।
ও থামো, তোমাকে আমি এখনো ছিঁড়ে দিচ্ছি।
কিরে না, একটু তো আমাকে সিঁড়ি দিলি নে। ওই যে না, আমাকে কিন্তু সিঁড়ি দেয় নাই, খাই একাই খাই যাচ্ছে।
নাও জামিয়া, নাও।
এই যে দেখো আমার কাছে কত চকলেট আছে। আপু তুমি এদিকে আসো, আমাকে ছিঁড়ে দাও।
হ্যাঁ, কেউ তোমাকে ছিলে দিক বা না দিক, আমি তোমাকে দিচ্ছি, থামো। এই যে নাও আপু, নাও তোমার চকলেট। চকলেটটা তো ভেঙে গেল,
হ্যাঁ
নাও।
এখানে মুখ নিয়ে আসো, তোমাকে একটু খাবাই দিই।
চকলেটটা কেমন লাগলো?
অনেক মজা।
উম সত্যি
হ্যাঁ, আমার ঘরটা কেমন লাগছে?
অনেক সুন্দর হয়েছে। এরকম ঘর তুমি কার থেকে বানিয়ে নিয়েছো?
কেন, আমার ভাইয়ের থেকে।
ও, তোমার ভাইয়া তো অনেক সুন্দর বাড়ি বানাতে পারে।
হ্যাঁ
আমিও দেখি এরকম বানাবো একটা, তোমার মতো রান্না শিখবো।
ঠিক আছে আপু,
আমাকে একটু শিখাই দিও, ঠিক আছে?
ঠিক আছে আপু। এদিকে শুনে যাও, তুমি কিন্তু নতুন রান্না শিখে আমাদেরকে দর্শকদেরকে দেখাবে।
হ্যাঁ বলো। ঠিক আছে, আমি তোমাদের দর্শককেও দেখাবো, আবার তোমাকেও খেয়েও তোমাকে মানে খাওয়াবো।
ঠিক আছে আপু। আপনারা যারা আমি গিন্নি জামিয়ার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর হ্যাঁ, আপনাদের যেন নতুন নতুন রেসিপি আপনাদেরকে রান্না করে শেখাতে পারি। আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।